আসসালামু আলাইকুম, welcome to G D S team. তো আজকের যে ক্লাস এটা হচ্ছে OnePlus নিয়ে, OnePlus latest phone. এটা জাস্ট আপনার প্লাস মাইনাস ধরে পাওয়ার বাটন অন করলে আপনার ফাস্টবুট মোডে চলে আসে। তো এইখান থেকে আমরা প্রোডাক্ট নেম দেখতে পারবো, কিন্তু আইএমইআইটা বের করতে হলে আমাদের যেটা করতে হবে, এই যে শো বারকোড এই অপশনটিতে যাইতে হবে। যাওয়ার পরে জাস্ট আমরা পাওয়ার বাটন ক্লিক করলে আমরা আইএমইআই ওয়ানটা পেয়ে যাব। তো আইএমইআই ওয়ানটা পাওয়ার পরে আমরা জাস্ট এই লিঙ্কে যাব, লিঙ্ক আমি ক্লাসে দিয়ে দেব। জাস্ট আপনার এখানে আসার পরে আপনার আইএমইআই দিয়ে আপনি সুন্দরভাবে চেক করতে পারবেন এটার মডেল কত। এটা হচ্ছে জাস্ট সেট হ্যাং লোগো অথবা লক অবস্থায় আছে অথবা ফ্লাশ করবেন, মডেলটা চেক করবেন কিভাবে, এইটা আর কি। তো ফাস্ট বুটে নেওয়ার পরে আপনারা আইএমইআই বের করতে পারবেন এবং ওইখান থেকে প্রোডাক্ট দেখতে পারবেন। দেখার পরে আপনারা আইএমইআইটা নিয়ে এই সাইডে এসে আপনারা সার্চ করতে পারবেন যে এই সেটের মডেলটা কত এবং বিস্তারিত, এবং একই সাথে সিপিইউ কি দেওয়া আছে এটাও আপনারা দেখতে পারবেন। কোয়ালকম নাকি আপনার এমটিকে, বেশিরভাগ মানে বেশিরভাগ না, যে মডেলগুলো আছে আপনার ম্যাক্সিমামই হচ্ছে কোয়ালকম সিপিইউ, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর। তো তার মানে আপনার এটা ইডিএল এ ফ্লাশ করতে হবে। আর OnePlus ইডিএল করতে সেট খোলা লাগে না, খুবই easy. Just plus minus button ধরে আপনার হচ্ছে কেবল লাগাইলেই হয়, তাইলে আপনার ইডিএল কানেক্ট হয়ে যায়, এর জন্য সেট খোলা লাগে না। আমাদের এই সেটটি হচ্ছে নাইন আর, মডেল হচ্ছে OnePlus nine আর। তো এটা জাস্ট আপনার গুগলে সার্চ দিলেই হবে OnePlus nine আর আপনার ইডিএল ফার্মওয়্যার, এটা লেখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। একই সাথে যদি চান ফাস্টবুট মুডে আপনারা চেক করতে পারবেন, ভিভো যে শাওমির যে টুলসটা আছে ওইটা দিয়ে ইনফোটা চেক করতে পারবেন। এখানে যে বিষয়টা বিস্তারিত পাবেন, সেটটা বুটলোডার আনলক আছে কি নাই, সেটটার প্রোডাক্ট নেম কি, তারপরে সেটটার রুট আছে কি রুট নাই। তো এখান থেকে মূলত আমাদের দরকারি হবে হচ্ছে ধরেন প্রোডাক্ট। প্রোডাক্ট বের করতে পারলে ওইটার ফার্মওয়্যার সার্চ করা এবং ফার্মওয়্যার বের করা খুবই ইজি। তো এখান থেকে যেমন দেখেন এটা বুটলোডার আনলক নাই, তারপরে ব্যাটারির কি অবস্থা, ইভেন এভরিথিং, বেসব্যান্ড ঠিক আছে কি না, সব কিছু এভরিথিং আপনারা দেখতে পারবেন। তো আগে একটা সেট ফ্ল্যাশ করার আগে ইনফরমেশন বের করাটা জরুরি। এই সেট যদি ডেড অবস্থায় থাকে তাতে কোনো সমস্যা নাই, জাস্ট আপনি হচ্ছে ইডিএল এ কানেক্ট করে আপনারা ইনফো নিতে পারবেন।
তো আপনারা দেখলেন যে
মডেলটা বের করলেন, তো মডেল বের করার পরে যেটা করবেন সেটা হচ্ছে গুগলে আসবেন। গুগলে আসার পরে ফার্মওয়্যার সবসময় নিজে বের করার চেষ্টা করবেন।
লিঙ্ক যত নিজে বের করার চেষ্টা করবেন তত শিখতে পারবেন, তত নিজে নিজে কাজগুলো করতে পারবেন। আর সবসময় তো আমরা হেল্প করলে হবে না, আপনাকে তো শিখতে হবে। তো যেটা করবেন, আপনার সার্চ দেওয়ার পরে যখন লিখবেন OnePlus nine R E D L firmware, তখন অনেক সাইটের ফাইল পাবেন। তো আমরা যে যে রোম প্রোভাইডার যে সাইটটা আছে, এটা অনেক ভালো একটি সাইট, আপনার চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যেমন এখানে ফার্মওয়্যার দেওয়া আছে, পাসওয়ার্ডও দেওয়া আছে। হ্যাঁ, তো যখনই আপনার ডাউনলোডে ক্লিক করবেন তখন পাসওয়ার্ড চাবে, তখন আপনার ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনার ফাইলটি ডাউনলোড করতে হবে। আর টেরাবক্সের থেকে ফাইল ডাউনলোড করতে হইলে আপনার just Facebook account log in থাকে, ওইটা জাস্ট ক্লিক করলেই হবে, অথবা জিমেল দিয়েও আপনি এখান থেকে ফাইল নামাইতে পারবেন। যেমন টেরাবক্সের এখানে ক্লিক করার পরে ফাইল যখনই আপনি ডাউনলোড করতে চাবেন তখন আপনাকে আইডি চাবে, ঠিক আছে? এখানে সিলেক্ট করবেন আগে, সিলেক্ট করার পরে ডাউনলোডে ক্লিক করবেন। এখন দেখেন গুগল অথবা ইমেল অথবা ফেসবুক থার্ড পার্টি। তো আপনি, আমি যেমন ফেসবুক দিয়ে জাস্ট এটা লগ ইন করে দেব, তাহলে আর কোনো ঝামেলা হবে না। আপনি চাইলে গুগল দিয়েও করতে পারেন, আপনার যেটা সুবিধা মনে হয়। তো আমি জাস্ট এখানে ফেসবুকে ক্লিক করলাম, করার পরে ফেসবুক যদি লগ ইন অবস্থায় থাকে কন্টিনিউ আপনার ফেসবুক অটো এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে, ঠিক আছে? তো এখন জাস্ট ওখানে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করলে ফাইল চলে আসবে। তারপর সুন্দর করে ফাইলটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে এই ফাইল দিয়ে ফ্লাশ করবেন। তো এই ফাইলটা যে আপনি ফ্লাশ করবেন, এর ভিতরে অনেক সময় টুলস নাও থাকতে পারে, এই জন্য আমরা টুলস দিয়ে দেবো আপনাকে। জাস্ট ওই টুলসগুলো কপি করে এই ফাইলের ভিতরে পেস্ট করে দেবেন, তাইলেই হবে। আর যদি টুলস ভিতরে থাকে তাহলে এই টুলস ওপেন করে আপনার কাজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর বিস্তারিত সম্পূর্ণ ক্লাসটা দেখলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে ফাইল ডাউনলোড করার পরে আপনারা যে ফ্লাশ করবেন, তো ফ্লাশ করার বিষয় হচ্ছে এর যে টুলস আছে টুলস আমরা দিয়ে দেব, এবং ফার্মওয়্যারের ভিতরে আপনারা ইয়ে পাবেন, আপনার হচ্ছে টুলস পাবেন। ফার্মওয়্যারের ভিতরে আপনার টুলস পাবেন। জাস্ট টুলস আপনারা ওপেন করবেন, ওপেন করার পরে আপনারা কিভাবে ফ্লাশ করবেন আমি দেখাই দিচ্ছি। এর জন্য কোনো অথরাইজ লাগবে না, জাস্ট ইউজার টাইপ এখানে আদার্স দিয়ে দেবেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, তাহলে দেখবেন টুলসটি ওপেন হয়ে গেছে, ঠিক আছে? আর যদি ফার্মওয়্যারের ভিতর টুলস না থাকে, আমি যে টুলস দিয়ে দেব ওই টুলসটা কপি করে ফার্মওয়্যারের ভিতর দিয়ে জাস্ট ওপেন করলে হবে, খুবই সিম্পল। আর এখন যেটা করবেন, সেটটা ইডিএল এ কানেক্ট করবেন, প্লাস মাইনাস ধরে সেটটা লাগাবেন। সেট বন্ধ অবস্থায় দেখেন এটা কম সেভেন পোর্ট পাইছে, ইডিএল পাইছে। তো ইডিএল পাওয়ার পরে আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করবেন, তাহলে কাজ শেষ। এইভাবে খুব সহজেই আপনারা OnePlus সেটগুলো ফ্লাশ করতে পারবেন। অনেকেই মনে করেন যে OnePlus সেট ফ্লাশ করা মনে হয় অনেক ঝামেলা, অথবা OnePlus সেট ফ্লাশ করতে অথরাইজ লাগে, কোনো কিচ্ছু লাগে না। জাস্ট হচ্ছে ফাইল ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে আপনার যদি ভিতরে টুলস থাকে তাহলে ভালো, কারণ যে ফাইলটা ডাউনলোড করবেন ওইটা হচ্ছে ওপিএস ফাইল, ঠিক আছে? তো ওই ওপিএস যে ফাইলটা আছে ওইটা ফ্লাশ করতে হলে এই যে এমএসএম যে টুলস, এটা দিয়েই ফ্লাশ করতে হবে। এইটা ফ্লাশ করতে হলে আপনারা যেটা করবেন, ভিতরে যদি টুলস না থাকে আমি টুলস দিয়ে দেব, আপনি ওই টুলসটা ওপেন, জাস্ট ওই টুলসগুলো কপি করে ওই ফার্মওয়্যারের ফোল্ডারে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে আপনার জাস্ট সেটটা সুন্দরভাবে ফ্লাশ করতে পারবেন ইডিএল কানেক্ট করে। তো আশা করি বুঝতে পারছেন। এখান থেকে মডেল চেক এবং ফ্ল্যাশের এ টু জেড বুঝলেন। এরপরে যে ক্লাসটা আসবে ওইটা হচ্ছে ওয়ান প্লাসের যে এফআরপি সহ অন্যান্য যে আনলকের যে বিষয়টা এ টু জেড আসবে। তো সবাই মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবেন।